হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome to my channel. আমি আজকে রেসিপিতে বানাবো রুই মাছের রেসিপি। রুই মাছের রেসিপি বানানোর জন্য এখানে আমি আড়াইশো গ্রাম রুই মাছ নিয়েছি। ভালো করে এটাকে ধুয়ে রেখেছি। এতে একটু নুন আর হলুদ মাখিয়ে পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিতে হবে। ভালো করে এটাকে মাখিয়ে নিতে হবে। পাঁচ মিনিটের জন্য এটাকে রেস্টে রেখে দেবো। তারপর ওদিকে মশলাগুলো কী কী দিয়েছি একটু দেখে নেব। দুটো মিডিয়াম সাইজের টমেটো নিয়েছি, সর্ষ কালো সর্ষে নিয়েছি, ধনের ধনে নিয়েছি, জিরে নিয়েছি, ধনে পাতা নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা, একটা ছোট সাইজের রসুন নিয়েছি, দু টুকরো আদা নিয়েছি। এটাকে পেস্ট বানিয়ে ফেলবো। অল্প একটু নুন আর জল দিয়ে দেবো। এটা পেস্ট হয়ে গেলে কড়াইতে তেল দিয়ে, তেল গরম হয়ে গেলে মাছগুলো একটা একটা করে ছেড়ে দেবো। এই রেসিপিতে মাছগুলো একটু কড়া কড়া করে ভাজতে হবে, নাহলে ভালো লাগবে না খেতে। তো বন্ধুরা, মাছ ভাজা হয়েই এসছে। এগুলো ভাজা হয়ে গেছে, এবারে প্লেটে তুলে নেব। এগুলো একটু লাল লাল করে ভাজতে হবে। ওই তেলেতে একটু হলুদ আর লঙ্কা দিয়ে নাড়াচাড়া করে নেবো কালারের জন্য। আর ওই পেস্টটা দিয়ে দেবো। তারপরে দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো, দিয়ে একটু নাড়াচাড়া করে টমেটো বাটাটা দিয়ে দেবো। টমেটো বাটা দিয়ে একটু নাড়াচাড়া করে জল দিয়ে দেবো। এখানে কোনো রকম আমি পেঁয়াজ ব্যবহার করব না। মাছগুলো দিয়ে দেবো। এই রেসিপিটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। ছোট করে কেটে রাখা আমগুলো দিয়ে দেবো।
পাকা আম, পাকা আম।
এই আমটা দিলে মাছের টেস্টটা একটু বেড়ে যায়, তাই আপনারাও আমটা দেবেন। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। এবার পরিবেশন করব। আর ওদিকে আমার স্বামী রেডি হয়ে বসে আছে, কতক্ষণে খাবার নিয়ে আসবে।
বন্ধুরা দেখুন কত সুন্দর লাগছে রেসিপিটা, আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই বানাবেন। কেমন হয়েছে রেসিপিটা লাইক শেয়ার কমেন্ট করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখুন আগে থেকে রেডি হয়ে বসে আছে, এমন রেসিপি শুনেছে রান্না করেছি, আগে থেকে রেডি হয়ে বসে আছে খাবার জন্য। একটু সময়ও দেয় না, সঙ্গে সঙ্গে হাত দিয়ে দিয়েছে ভাতে। দেখুন বন্ধুরা, আজকের ভিডিও এতটাই, ধন্যবাদ।
একটা কথা বললেন।